أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী বরকুল নূরে মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মহোদয়, জাতির বিবেক, ওয়াজিবুল ইহতিরাম হাদারাত উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 29তম পারার প্রথম সূরা সূরাতুল মুলকের দ্বিতীয় আয়াতখানি তিলাওয়াত করা হয়েছে। আসলে আলোচনা নাতি দীর্ঘই হবে, কারণ কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ তাআলা হযরত আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম এসে পৌঁছবেন। তো এসে পৌঁছানোর পরে কথা বলা মুনাসিবও না, শোভনীয় না, কোনোটাই না। আসলে উনি আসতে যতক্ষণ সময় ততক্ষণ একটু টাইম পাস করার জন্য বসছি। যদিও আমাদের উপস্থাপক ভাই বলছেন গুরুত্বপূর্ণ নসিহত মালা পেশ করার জন্য। নসিহত আমি আপনাদেরকে কি করব, আমার নিজেকে নসিহত করেই তো শেষ করতে পারি না।
আমার ধারণা ছিল আজকে মনে হয় উনি আসতে পারবেন না, কারণ কিছুক্ষণ আগে দেখলাম যমুনার সামনে প্রধান উপদেষ্টার, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে মিটিং শেষ করে বের হয়েছেন, কিছুক্ষণ আগেই দেখেছি। আর এখানে ওঠার কিছুক্ষণ আগে খবর পেলাম সালনা পার হয়ে গেছে, তার মানে আপনার মাওনার কাছাকাছি। কেমনে আইলো হেডেই তো বুঝলাম না, মানে উড়াল দিয়ে আইলো না নিচ দিয়ে আইলো? এই সুন্দর উত্তর দিচ্ছে, আল্লাহর রহমত। অতএব কিছুক্ষণের মধ্যে হুজুর চলে আসবেন ইনশাআল্লাহ, উনি আলোচনা করবেন। তবে সহজ বিষয় হলো, আমরা সবাই পরীক্ষার হলের মধ্যে আছি। পৃথিবীটা একটা পরীক্ষার হল। পরীক্ষার হলের মধ্যে যখন কেউ যায়, আপনারা জানেন একটা নির্ধারিত সময় থাকে। ওই সময়ের মধ্যে যা লিখবে প্রতিটা অক্ষরে অক্ষরে নাম্বার উঠতে পারে। শুধুমাত্র একটা অক্ষরেই 5 নাম্বার পাওয়া যেতে পারে। প্রশ্ন এসেছে, মনে করো এটা কি ঠিক না বেঠিক? সঠিক হলে হ্যাঁ লিখো, বেঠিক হলে না লিখো। ওইটা যদি আপনি শুধু সঠিক উত্তরটা দিয়ে দিতে পারেন হ্যাঁ বা না, তো যেটাই লিখবেন নাম্বার উঠে গেছে। এক এক অক্ষরেও নাম্বার উঠে। পরীক্ষার মেয়াদ যখন শেষ হয়ে যায়, হলের মেয়াদটা শেষ হওয়ার পরে বাইরে যখন আপনি যাবেন, তখন 3000 পৃষ্ঠাও যদি লিখেন তো 3 পয়সার নাম্বার উঠবে না। দামটা হলো যতক্ষণ হলের মধ্যে আছে ততক্ষণ উত্তরপত্রের দাম হবে। এক ভদ্রলোক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, অনেক আগের কথা, আগেকার যুগের কথা। তো যেতে যেতে একটা পুরনো কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। পুরনো কবরটা দেখে উনি কৌতূহলী হয়ে থামলেন, কারণ ওই কবরটা একটু ভেঙে আছে, একটা দিক থেকে একটু খোড়ল হয়ে আছে, ফাঁকা। ওই ফাঁকা দিয়ে কি যেন একটা দেখা যায়। তো কৌতূহলী হয়ে উনি তাকালেন, তো তাকিয়ে দেখেন ভিতরে একটা লোক নামাজ পড়ছে। উনি খুব বিস্মিত হলেন, এই লোকটা নামাজ পড়ছে, এখানে ঢুকলো কিভাবে? এত ছোট্ট একটা ফাঁকা, এই ফাঁকা দিয়ে তো এত বড় শরীর ঢোকার কথা না। নামাজ পড়ার জন্য আর কোনো জায়গা নাই, এই পুরনো কবরের ভিতরে ঢুকতে হবে। তো ঢুকলেনই বা কিভাবে? খুব কৌতূহলী হয়ে উনি অপেক্ষা করছেন।
তো ভেতরের মানুষটার নামাজ যখন শেষ হলো, শেষ হওয়ার পরে উনি জিজ্ঞেস করলেন, ভাই নামাজ পড়ার আর জায়গা নাই, আপনি এখানে ঢুকলেন কেমনে? আর ঢুকছেন যেভাবে যাই হোক না কেন, বাইরবেন কেমনে? এত পিচ্ছি ফোকা দিয়ে বাইরবেন কেমনে? ওই ভদ্রলোক বলছে যে ঢুকেছি, সবাই যেভাবে ঢুকে ওভাবে ঢুকেছি। সবাই যেভাবে ঢুকে মানে ওই যে সবাইকে যেমন কাঁধে করে এনে কবরে রেখে উপর দিয়ে বাঁশ টাস দিয়ে তারপরে মাটি টাটি দেয়, ওরকম করে ঢুকেছি, তা আমার তো বের হওয়ার কোনো প্রশ্ন নাই। উনি জিজ্ঞেস করছেন, তাহলে আপনি কি মৃত, মুর্দা? বলছে, হ্যাঁ আমি তো মুর্দাই। তা আপনি নামাজ পড়ছেন কিভাবে? উনি উত্তর দিলেন, পৃথিবীতে থাকতে আমার নামাজের খুব আগ্রহ ছিল, নামাজ আমার কাছে অতি প্রিয় এবং খুব পছন্দের একটা কি ছিল, আমল ছিল, যার কারণে আমি জীবদ্দশায় থাকতে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলাম, ইয়া আল্লাহ, কবরে যাওয়ার পরে তো হাসরের ময়দানে উপস্থিত হবার আগ পর্যন্ত ফর্মালিটিস পুরা হয়ে গেলে ঘুম পাড়িয়ে দেওয়া হয়, নেককার মানুষরা ঘুমের মধ্যেই পার করে দেন, জান্নাতের সুবাসিত সুগন্ধিযুক্ত হাওয়া আসতে থাকে, ঝিরঝিরে ফুরফুরে মৃদুমন্দ হাওয়া আসে, আর এই সুবাসে চোখ জুড়ে ঘুম নেমে আসে। এক ঘুমে একেবারে কিয়ামতের দিন সিংহা যখন ফুঁক দেওয়া হবে তখন উঠবে, ঘুম ভাঙবে। আল্লাহ, কিয়ামত কবে হবে? শত শত বা হাজার হাজার বছর যখনই হোক না কেন, ওই ঘুমিয়েই তো কাটিয়ে দিতে হবে, তুমি কি না পারো। তোমার কাছে একটা আবেদন, আল্লাহ দয়া করে কবরের মধ্যে আমাকে নামাজ পড়ার সুযোগ করে দিও, যেন আমি ওখানে নামাজটা পড়ে কাটাইতে পারি, আমার মনের সান্ত্বনা। উনি বলেন, আমি তো এই দোয়া করেছিলাম, আল্লাহ পাক আমার এই দোয়া কবুল করেছেন, যার কারণে আমাকে নামাজের অনুমতি দেওয়া হয়েছে, আমি নামাজ পড়ছি। বাহিরের এই লোক জিজ্ঞেস করে, নামাজ পড়ছেন কতদিন থেকে হলো, কতদিন থেকে আপনি মারা গিয়েছেন আর এখানে নামাজ পড়ছেন? উনি বললেন, প্রায় 400 বছর থেকে নামাজ পড়ছি। ওজু টুজু লাগে না, কিছুই লাগে না, ওই জগতে তো আর ওজু নাই, কিছুই নেই, জগতই তো ভিন্ন। এই কথা শুনে আপনারা যেমন সুবহানাল্লাহ বলেছেন, বিস্ময়সূচক শব্দ উল্লেখ করেছেন, ঠিক এই বাইরের ভদ্রলোকও বলে ফেলেছেন সুবহানাল্লাহ।
এটা শোনার সাথে সাথে কবরের ওই ব্যক্তি বলছেন যে ভাই, আপনি আপনার এই সুবহানাল্লাহর সওয়াবটা আমাকে দিয়ে দেন, আমি আমার 400 বছরের নামাজ আপনাকে দিয়ে দিচ্ছি। বাহিরের ব্যক্তি জিজ্ঞেস করলেন, এটা কি বলেন আপনি?
দেওয়া হয়েছে মাহফিল আমি বলছি আইতে দেরি।
ওয়াআইনা সালাতু 400 আমিন মিন সুবহানাল্লাহি মাররাতান,
আচ্ছা, গেলে তোমার ফোন দেন না আর
কোথায় ওয়াআইনা সুবহানাল্লাহ মিন সালাতি 400 আম, কোথায় 400 বছরের নামাজ আর কোথায় একটা সুবহানাল্লাহ, এটার সাথে এটার কি অদল বদল হয়?
তাহলে কথা কই।
কবরের ওই ব্যক্তি বলেন, ভাই, আপনি এখন যেখানে আছেন দারুল ইমতিহানের মধ্যে আছেন, পরীক্ষা গৃহে আছেন, পরীক্ষার হলে আছেন। আমি পরীক্ষা থেকে হল থেকে বের হয়ে এসেছি। হল থেকে বের হয়ে আসার পরে 400 বছরের নামাজের কোনো দাম নাই, হলে থাকা অবস্থায় সুবহানাল্লাহর দাম আছে। সান্ত্বনা পাচ্ছি শুধু, কোনো সওয়াব নাই। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটি বিষয়ের দেখা দেওয়ার পূর্বেই পাঁচটি বিষয়ের মূল্যায়ন করো। বিপরীত ধর্মী পাঁচটি বিষয় সামনে আসার আগে আগেই পাঁচটি বিষয়কে দাম দাও, পাঁচটি বিষয়কে কাজে লাগাও, তার গুরুত্ব দাও। এই পাঁচটার ভিতরে নবীজি চারটা বলে সর্বশেষ যেটা বললেন সেটা হলো ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার জীবনটাকে দাম দাও মরণ আসবার আগে আগেই। জীবনটাকে কাজে লাগাও মরণ আসবার পূর্বেই। কোরআনে কারীমে রব্বে যুল জালাল যে ইরশাদ করেছেন, যে আয়াতে কারীম আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি সৃষ্টি করেছেন, সৃজন করেছেন জীবন, মরণ এবং জীবন, যেন তোমাদের বাহ্যিক পরীক্ষা নিয়ে দেখিয়ে দিতে পারেন যে কে তোমাদের মধ্যে উত্তম ভালো আমল নিয়ে আসে।
তো পৃথিবীতে আমরা যারা আছি তারা সকলেই পরীক্ষার হলে আছি। এটা একটা পরীক্ষার জায়গা। পরীক্ষক আল্লাহ রব্বুল আলামিন, পরীক্ষার্থী আমি আপনি সকলেই দুনিয়াতে যারা আছি। পরীক্ষার প্রশ্ন কি হবে আর পরীক্ষার উদ্দেশ্য কি? পরীক্ষার উদ্দেশ্য আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার করেই জানিয়ে দিয়েছেন, পরীক্ষার উদ্দেশ্য কাউকে ফেল করানো নয়, পরীক্ষার উদ্দেশ্য সবাইকে ফুল মার্ক দিয়ে পাশ করানো। কিভাবে বোঝা গেল? পরীক্ষক এক্সামিনার যদি কোশ্চেন পেপার আউট করে দেন, কি কি প্রশ্ন হবে সেটা যদি জানিয়ে দেন, অনেক আগে জানিয়ে দেন যে এই এই প্রশ্ন হবে, বাস এই কয়টাই প্রশ্ন হবে বলো, যদি জানিয়ে দেন তাহলে উদ্দেশ্য কি পরীক্ষায় ফেল করানো না পাশ করানো? এরকম পরীক্ষা কি আসলে পরীক্ষা না নামে পরীক্ষা? আসল উদ্দেশ্য প্রমোশন দেওয়া। রব্বুল আলামিন পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে প্রশ্নগুলো জানিয়ে দিয়েছেন। এই বিশ্ব জগৎ, বারজাখের জগৎ, কবর জগৎ এবং ময়দানে মাহশার, এই তিন জায়গাতে মানুষকে মোট 10টা প্রশ্নের মুখোমুখি করা হবে। শেষ থেকে আসি, 5টা প্রশ্ন হবে কিয়ামতের দিন। লা তাজুলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি ইনদাল্লাহ হাত্তা ইউসআলা আন খামস। কোন আদম সন্তানের পা আল্লাহর সামনে থেকে নড়বে না যতক্ষণ পর্যন্ত তাকে 5টা প্রশ্নের মুখোমুখি না করা হবে।